আজকে আমরা মেয়েদের জলেডাঙ্গা খেলার আয়োজন করেছি। জলেডাঙ্গা খেলার নিয়ম অনেকে জানে না, তাদের জন্য বলছি। এখানে বাইরে থেকে আমি যখন জল বলবো এখানে ফাল দেবে, এবং ডাঙ্গা বললে এখানে ফাল দেবে। যখন আমি জল বলবো তখন ফাল দেবে, যখন আবার জল বলবো তখন ফাল দিয়ে এখানে দাঁড় করাতে হবে। যখন শেষে যে উচ্চারণটা হবে জ ল, ল উচ্চারণের পরে যদি অনেক সময় পরে কেউ ফাল দিয়ে ফেলে সে আউট। এবং একবারে আমরা দুইজনকে আউট করবো না, একবারে একজনকে আউট করবো ভিডিও দেখে। খেলা একবারই হবে, সকলে বুঝতে পারছো? এখন আমাদের খেলা স্টার্ট হবে। রেডি? সকালে রেডি? যে যার মতো দূরত্ব নিয়ে দাঁড়াইছো। জল, কারো চোখে যদি বাজে আমাদের বলবেন। জল, ওই যে উপরে ফাল দিছে, এই যে আউট। যাও যাও যাও, তুমি পরে ফাল দিছ, তোমার জন্য পুরস্কার শেষে সান্ত্বনা, তুমি দাঁড়িয়ে থাকো। সবাই তো দূরত্ব নিয়ে পিছিয়ে যেয়ে দাঁড়াও আবার। হ্যাঁ ঠিক, পিছিয়ে না, এখানে। ডাঙা ডাঙা, তুমি ফাল দেওনি, তুমি আউট। সবাই দূরত্ব নিয়ে দাঁড়াও, যারা ফাল দিবে না সে আউট। জল, আউট, তুমি দুইবার ফাল দিছো, আউট। সবাই দূরত্ব নিয়ে দাঁড়াও। জল, ডাঙা, তুমি পরে গেছো, আউট। তুমি শেষে, যারা যারা আউট হইতেছো সবাই শেষে দাঁড়াও, আমরা তোমাদের চারটে করে চকলেট দেবো। আবার সবাই দূরত্ব নিয়ে দাঁড়াও, এখানে বেশি গ্যাপ হয়ে গেছে, দূরত্ব নিয়ে দাঁড়াও, এদিকে আসো, দূরত্ব নিয়ে দাঁড়াও। জল, জল, কার আমার চোখে যদি না বাজে আপনার কেউ চোখে বাজলে আমাদের বলবেন, দুই একজন। জল, ডাঙা, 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 তুমি ফাল দেওনি, আউট।
ফল দিছি।
সে কি ফাল দিয়েছে? রেডি? জল, জল, ডাঙা, আউট। সবাই নিজের দূরত্ব দাঁড়াও, একটু সামনে দাঁড়াতে পারো, দাগে জানি না পারা লাগে, দূরত্ব বজায় রাখো সবাই। এদিকে ফাঁকা হয়ে গেছে, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, জল, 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 না ওইটার সমস্যা নেই। ডাঙা, ডাঙা, আউট। সবাই দূরত্ব নিয়ে দাঁড়াও, একটু সামনে আসো, তুমি তো বেশি দূরে গেছো। সবাই রেডি? ডাঙা, দুইজন আউট হবে না, কে আগে আসছে আউট হয়েছে? ডাঙা, যেহেতু তিনজন একসাথে সমস্যা করে তার জন্য আমরা আরেকবার দিয়েছি, দুইজন সমস্যা করলে আমরা ভিডিও দেখে সিদ্ধান্ত নেব, বুঝতে পারছেন? এর সামনে দাঁড়া, তো পিছিয়ে না। রেডি? রেডি? জল জল ডাঙা, আউট। যারা যারা আউট হচ্ছেন তারা সকলে খেলা শেষ অবধি থাকবেন। চারটি করে চকলেট রয়েছে সকলের জন্য, সবাই সুন্দর দূরত্ব নিয়ে দাঁড়াও। চারজন আছে আমাদের মধ্যে, তিনজন পুরস্কার পাবে। ডাঙা ডাঙা, জল জল, ডাঙা।
দুইবার না, আমি এনই আইছি, আমি এনে আইছি।
আচ্ছা ভিডিও অফ কর, আমরা ভিডিও দেখে সিদ্ধান্ত। ডাঙা, আমরা ভিডিও দেখেছি, ভিডিও দেখেছি সে দুইবার ফাল দিছে, ভিতরে একবার ফাল দিছে এবং বাইরে একবার ফাল দিছে, তার জন্য সে আউট। এখান থেকে সবাই দূরে থাকো, ভিডিও করতেছে, এখান থেকে দূরে থাকো সবাই। আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, সবাই একটু সামনে আসো, বেশি দূরে হয়ে গেছে, সামনে আসো। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, থার্ডের জন্য দুইটি মোজো এবং দুইটি পটেটো রয়েছে। সবাই রেডি? ডাঙা, আউট। তুমি এই যে এখানে আসো, এখানে আসো। ডাঙা, আউট। আমাদের থার্ড, তার জন্য দুইটি মোজো এবং দুইটি পটেটো রয়েছে, খেলা শেষে তাকে দেওয়া হবে। তুমি একটু সাইডে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, মাঝখানে আসো। ফার্স্ট এবং সেকেন্ড রেডি? জল জল, না ঠিক আছে, জল, ডাঙা ডাঙা। ফাল না দিলে কিন্তু আউট বলে গণ্য হবে, নোক থাকানো যাবে না, নোক সহ উঠতে হবে। ফার্স্ট হবে, ফার্স্ট এবং সেকেন্ড অনেক পার্থক্য আছে প্রাইজে। রেডি? জল জল জল, ডাঙা ডাঙা, জল। আমরা তার ভিডিও এখন চেক করবো, সে ফাল দেওয়ার সমস্যা করছে, ভিডিও চেক করে তার সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা খেলার ভিডিও দেখছি সে দুইবার ফাল দিছে, তার জন্য সে আউট। তুমি এদিকে আসো, এ আমাদের দ্বিতীয় উইনার, এবং এখানে আসো, এ আমাদের প্রথম উইনার। এখন ফার্স্ট সেকেন্ড থার্ড বাদে যারা খেলা দিয়েছে শুধু তাদেরকে চারটি করে চকলেট সান্ত্বনা পুরস্কার দেবো আমরা। যারা যারা খেলা দিয়েছে শুধু তারা তারা আসো।
আমাদের মাঝে দ্বিতীয় হয়েছে, তোমার নাম কি?
প্রান্তি।
প্রান্তির পরে কি?
প্রান্তি দাস।
আমাদের মাঝে দ্বিতীয় হয়েছে প্রান্তি দাস, তার জন্য রয়েছে দুইটি মোজো এবং দুইটি পটেটো, তার জন্য জোরে হাততালি হবে। আমাদের মাঝে দ্বিতীয় হয়েছে, তোমার নাম কি?
তুরা বিশ্বাস।
কি?
তুরা বিশ্বাস।
তার নাম তুরা বিশ্বাস, তার জন্য রয়েছে তিনটি মোজো এবং তিনটি পটেটো, তার জন্য এটা জোরে হাততালি হবে। এবং আমাদের মাঝে প্রথম হয়েছে, এদিকে আসো, তোমার নাম কি?
তমা মণ্ডল।
তার নাম তমা মণ্ডল। তো প্রথম হয়েছে আমাদের, তার জন্য হচ্ছে পাঁচটা মোজো এবং চারটি পটেটো, তার জন্য জোরে হাততালি হবে।